জাকসু নির্বাচনে এখনো শেষ হয়নি হল সংসদের ভোট গণনা, চূড়ান্ত ফল পেতে আরও দেরি। অসুস্থ হয়ে শিক্ষিকার মৃত্যুতে শোকের পরিবেশ। চট্টগ্রামে দাঁড়িয়ে থাকা কাভার্ড ভ্যানে প্রাইভেট কারের ধাক্কা, বাবা মেয়ে সহ নিহত ৩। ঝুঁকিপূর্ণ বাঁকের কারণে নাটোরের বনপাড়া মহাসড়কে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। নাফ নদীতে আরাকান আর্মি আতঙ্ক, ৯ মাসে ৩২২ জেলে অপহরণ, এখনো ফেরেনি শতাধিক, অনিশ্চয়তায় পরিবারগুলো।
স্কুল মাদ্রাসা পড়ানোর ঠিক মতো হানা দিন আমার রায় হুন তো হানা বিনা দিও।
বাতাবানি বেশি কষ্ট কত আছে খবর গান হয় দি আর বাংলাদেশের সরকার তোমার জামিন আর চাই দি।
সংবাদ সারা দেশে আমন্ত্রণ, আপনাদের সাথে আছি মাসুম রাব্বি। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার জানাবো বিস্তারিত। জাকসু নির্বাচনের ভোট গ্রহণের ১৯ ঘন্টা পেরিয়ে গেল, শুরু হয়নি কেন্দ্রীয় ছাত্র সংসদের ভোট গণনা। হল সংসদের ভোট গোনা হচ্ছে এখনো। গতকাল সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত চলে বিরতিহীন ভোট। নানা জটিলতায় ভোট গ্রহণের ৫ ঘন্টা পর গণনা শুরু হয়। সিনেট ভবনে কেন্দ্রীয়ভাবে জাকসু নির্বাচনের ভোট গণনা চলছে। সনাতন পদ্ধতিতে হাতে গোনা হচ্ছে এবারের ব্যালট। প্রথমেই গণনা হচ্ছে ২১টি হল সংসদের প্রাপ্ত ভোট। এখন পর্যন্ত ১৭টি হলের ফলাফল তৈরি হয়েছে, তবে সেটি ঘোষণা হয়নি। হল সংসদের পর জাকসু কেন্দ্রীয় ছাত্র সংসদের ভোট গণনা শুরু হবে। জাকসু কেন্দ্রীয় সংসদে মোট ২৫টি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ১৭৭ প্রার্থী। একই সঙ্গে ২১টি হল সংসদের নির্বাচনও হচ্ছে। প্রতি হলে পদ সংখ্যা ১৫টি। ভিপি পদে ৯ জন প্রার্থী আর জিএস প্রার্থী ৮ জন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আছেন সহকর্মী শামীম রেজা, তার কাছে সবশেষ পরিস্থিতি জানবো। শামীম, কেমন দেখছেন বর্তমানে ক্যাম্পাসের সার্বিক পরিবেশ আর ভোট গণনার সর্বশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে?
হ্যাঁ, জাকসু হল সংসদ নির্বাচনে ভোট গণনা এখনো আসলে চলছে, সেটা শেষ হলেই আসলে আমরাও রেজাল্ট জানাতে পারবো। তবে গতকালের সেই উৎসবমুখর পরিবেশ আজ চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌসের মৃত্যুতে আসলে এক শোকাবহ পরিবেশ এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জুড়েই বিরাজ করছে। এবং আমরা এই মুহূর্তে আছি জান্নাতুল ফেরদৌসের ডিপার্টমেন্টের সামনেই, যেখানে তিনি প্রতিদিনই আসলে ক্লাস নিতেন, শিক্ষার্থীদের সাথে আড্ডা দিতেন, কথা বলতেন, গল্প করতেন। আর কিছুক্ষণের মধ্যেই আসলে সেই বিভাগে, সেই ডিপার্টমেন্টেই তার নিথর দেহ আসবে, এমন অপেক্ষায় তার শিক্ষার্থীরা আছেন। এ সময় তারাও আসলে আমরা তাদের সাথে কথা বলছিলাম, তারাও তাদের শিক্ষককে নিয়ে নানা ধরনের কথা বলছিলেন, তাকে স্মরণ করছিলেন। তারা বলছিলেন যে তাদের শিক্ষক তাদের কতটা কাছের। তিনি বলছিলেন যে আমাদের ডিপার্টমেন্টের তিনি প্রথম শিক্ষার্থী ছিলেন যিনি এখানকার শিক্ষক হয়েছিলেন, আমরা আজ তাকেই হারিয়েছি, এটা তাদের জন্য কতটা কষ্টের, সেটাই আমরা আসলে এতক্ষণ ধরে শিক্ষার্থীদের কাছ থেকে শুনছিলাম। আরও হয়তো তার মরদেহ ক্যাম্পাসে ঢুকতে ঘণ্টাখানেকের মতো সময় লেগে যেতে পারে, এমনটাই আমরা এখানে অবস্থান করা শিক্ষকদের কাছ থেকে জেনেছি। এবং আরেকটু যদি জানিয়ে রাখি, আজ সকালে আসলে সকাল থেকে ভোট গণনা শুরু হওয়ার পর থেকে সিনেট ভবনে তিনি যান এবং তিনি নিজেও আসলে ভোট গণনা আবার শুরু করেছিলেন সকালেই, এবং সেই সময়ই আসলে তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন এবং তিনি অসুস্থ হয়ে পড়ার এক পর্যায়ে সেখান থেকেই আসলে বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেন্টার আছে সেখানেই তাকে প্রথমে নেওয়া হয়। সেখানে তার অবস্থা গুরুতর হলে সেখান থেকে তাকে এনাম মেডিকেলে নিয়ে যাওয়া হয় এবং এনাম মেডিকেলে নেওয়ার পরে সেখানে কর্তব্যরত চিকিৎসক জানান যে অলরেডি তিনি আর পৃথিবীতে নেই এবং বলেন যে আগেই আসলে তিনি মেডিকেলে পৌঁছানোর আগেই তিনি মারা গেছেন, এমনটাই জানান। তবে সবকিছু মিলিয়ে আসলে সেই ভোটের যে উৎসবটা ছিল সেই উৎসবটা এখন শোকাবহ পরিবেশে পরিণত হয়েছে। রাব্বি।
শামীম, আপনাকে ধন্যবাদ। জাকসু নির্বাচনের ভোট গণনায় দায়িত্ব পালনকালীন একজন পোলিং এজেন্টের মৃত্যু হয়েছে। তিনি এই বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস। জানা গেছে, জান্নাতুল ফেরদৌস সকালে জাবির সিনেট ভবনে এসেছিলেন ভোট গণনার দায়িত্ব পালন করতে। এসেই অসুস্থ হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে তাকে সাভারের এনাম মেডিকেল হাসপাতালে নেওয়া হয়। সেখানে তার মৃত্যু হয়। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ও নির্বাচন কমিশনের সদস্য সচিব অধ্যাপক AKM Rashidul Alam বলেন, রাতে সবাই ক্লান্ত হওয়া ও পোলিং এজেন্ট না থাকায় একসাথে সব হল সংসদের গণনা শেষ করা যায়নি। সকালে প্রীতিলতা হল সংসদের ভোট গণনার সময় ছিল। তিনি তার অন্যান্য সহকর্মী সহ ভোট গণনা কেন্দ্রে আসেন, কিন্তু সিনেট হলের দরজার সামনে এসে পড়ে যান তিনি। তার মৃত্যুতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে শোকাবহ পরিবেশ বিরাজ করছে।
আসা মাত্রই আমরা আমাদের ইমিডিয়েটলি দেখলাম যে ওনার পালস, বিপি বা অন্যান্য যে সাইনগুলো ওগুলো কিছুই পাচ্ছিলাম না, ভাইটাল সাইনগুলো। পরবর্তীতে আমরা ইসিজি করে কনফার্ম হতে পারি যে উনি মারা গেছেন। দেন আমরা পেশেন্ট পার্টিকে বলে দিই যে উনি মারা গেছে। পরবর্তীতে ওনার হাজব্যান্ড এবং ওনার সাথে কিছু ওনার কলিগ আসছিল, তো ওনারা সবাই মিলে আর কি এসে ওনার ডেড বডি নিয়ে গেছে। এটাই।
চট্টগ্রামের মিরসরাইতে দাঁড়িয়ে থাকা কাভার্ড ভ্যানে প্রাইভেট কারের ধাক্কায় বাবা মেয়ে সহ প্রাণ গেছে তিনজনের। সকালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঠাকুরদি এলাকায় এই দুর্ঘটনা হয়। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, সড়কের পাশে চট্টগ্রামমুখী লেনে দাঁড়িয়েছিল কাভার্ড ভ্যানটি। এ সময় ঢাকা থেকে চট্টগ্রামগামী একটি প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে কাভার্ড ভ্যানের পেছনে ধাক্কা দেয়। ঘটনাস্থলেই মৃত্যু হয় প্রাইভেট কারে থাকা গোলাম সরোয়ার ও তার মেয়ে মুস্কানের। আহত হন আরও তিনজন। উদ্ধার করে হাসপাতালে নিলে মৃত্যু হয় সাগর নামে আরও একজনের। মরদেহগুলো জোবারগঞ্জ হাইওয়ে থানায় রাখা হয়েছে। মরণ ফাঁদে পরিণত হয়েছে বনপাড়া হাটিকুমরুল মহাসড়ক। নাটোরের বনপাড়া থেকে সিরাজগঞ্জের হাটিকুমরুল পর্যন্ত ৫১ কিলোমিটার এই মহাসড়কে প্রায় প্রতিদিনই সড়ক দুর্ঘটনা ঘটে। ব্যস্ততম এই মহাসড়কটিতে রয়েছে ঝুঁকিপূর্ণ বেশ কয়েকটি বাঁক। এছাড়া সরু রাস্তা, যানবাহনের মাত্রাতিরিক্ত গতি আর ওভারটেকিং দুর্ঘটনার অন্যতম কারণ। নাটোরের সড়ক ও মহাসড়কের ভোগান্তি নিয়ে নাজমুল হাসানের ৩ পর্বের ধারাবাহিকের আজ দেখুন শেষ পর্ব।
বনপাড়া হাটিকুমরুল মহাসড়ক যানবাহনের বেপরোয়া গতি আর একের পর এক দুর্ঘটনায় এই মহাসড়কটি চলাচলকারীদের কাছে পরিণত হয়েছে মরণপথে। নাটোরের বনপাড়া থেকে সিরাজগঞ্জের হাটিকুমরুল পর্যন্ত ৫১ কিলোমিটার দীর্ঘ এই সড়ক সোনা মসজিদ, হিলি স্থলবন্দর কিংবা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ভারী যানবাহনও এই মহাসড়ক ধরেই চলাচল করে। এই রাস্তায় গতিসীমা প্রতি ঘন্টায় ৮০ কিলোমিটার সত্ত্বেও বেশিরভাগ গাড়ি চলে ১০০ থেকে ১২০ কিলোমিটার গতিতে। ফলস্বরূপ প্রায়ই ঘটে দুর্ঘটনা।
অনেক ঝুঁকিপূর্ণ কিছু বাঁক রয়েছে, যে বাঁকগুলোর কারণে এবং ওভার স্পিডে গাড়ি চালানোর কারণে এখানে প্রতিনিয়ত অনেক বড় বড় দুর্ঘটনা ঘটছে।
এখানে ওভারটেকিং বা অতিরিক্ত গতি থাকার কারণে সেটা ওভারটেকের সময় দেখা যাচ্ছে গতিরোধ করতে পারে না, তখন দুর্ঘটনা ঘটে।
দুর্ঘটনা কবল থেকে বাঁচার জন্য ফোর লেন হওয়া অত্যন্ত জরুরি।
কথা হয় এই পথে চলাচলকারী ভারী ও মাঝারি যানবাহনের চালকদের সাথে। দুর্ঘটনার কারণ ও প্রতিকারের কথা জানান তারা।
স্লো যান যেগুলো হলো এই যে রিক্সা, অটো রিক্সা, এই যে মোটর সাইকেল, এই যে মোটর সাইকেল চলে গেল, এগুলো এই জিনিসগুলো যদি রোধ করা যায় তাহলে কিছুটা কম।
কিছু কিছু আমাদের ড্রাইভার সাহেব আছে ডান বাম বুঝে না, সিগন্যাল বুঝে না খুব, এ কারণে ওর দুর্ঘটনাটা বেশি হয়।
গাড়িটা যদি আমি আমার নিয়ন্ত্রণ রেখা চালাইতে পারি, চালাই, সচেতনভাবে চালাই, তাহলে রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটবে না।
দুর্ঘটনা রোধে নানা উদ্যোগের কথা জানিয়েছে হাইওয়ে পুলিশ। সড়ক বিভাগের কর্মকর্তারা বলছেন, মহাসড়কটি ৪ লেন করা সহ দুপাশে সার্ভিস লেন নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রকল্পটি বাস্তবায়ন হলে দুর্ঘটনার হার অনেকটাই কমবে বলে আশা তাদের।
সচেতনমূলক কার্যক্রম অব্যাহত আছে। আমরা লিফলেট বিতরণ করি মহাসড়কের দুর্ঘটনা প্রতিরোধ কল্পে। আমাদের ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসেবে আমরা মোবাইল টিম চলমান আছে। আমরা মোবাইল টিমের মাধ্যমে প্রতিনিয়ত আমরা রাস্তাঘাটে টহল দিই।
ওয়েস্টার্ন ইকোনমিক করিডোর প্রজেক্টের আওতায় ফেজ ওয়াইজ বাস্তবায়নের প্রক্রিয়াতে রয়েছে। ঈশ্বরদী হয়ে বনপাড়া এবং বনপাড়া হয়ে হাটিকুমরুল পর্যন্ত এটি 4 লেন এবং উভয় পাশে সার্ভিস লেন সড়ক নির্মাণের পরিকল্পনা রয়েছে। আমরা আশা করতেছি অতি দ্রুত প্রকল্পটি পাশ হবে।
প্রতিনিয়ত দুর্ঘটনার কারণে বনপাড়া হাটিকুমরুল মহাসড়কটি মৃত্যুফাঁদে পরিণত হয়েছে। তাই সড়ক দুর্ঘটনা রোধে ঝুঁকিপূর্ণ বাঁক সম্প্রসারণ, যানবাহনের গতি নিয়ন্ত্রণ এবং মহাসড়কটি 4 লেনে উন্নতি করলে এই দুর্ঘটনা অনেকাংশে কমে আসবে বলে মনে করছেন বিশ্লেষকরা। নাজমুল হাসান, যমুনা নিউজ, নাটোর।
সংবাদ সারা দেশে একটা বিরতি নিচ্ছি, সাথেই থাকুন। টেকনাফ সীমান্তে নাফ নদী এখন বাংলাদেশি জেলেদের কাছে আতঙ্কের নাম। মাছ ধরতে গেলেই অস্ত্রের মুখে ধরে নিয়ে যাচ্ছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। গত ৯ মাসেই অপহরণের শিকার ৩২২ জন। এর মধ্যে ১১৮ জনকে ফিরিয়ে আনা যায়নি এখনও। তাদের পরিবারে চলছে কান্নার রোল।
মিয়ানমারে আরাকান রাজ্যের জল ও স্থলভাগের বিশাল অংশ আরাকান আর্মির দখলে। এরপর থেকে অনেকটাই অনিরাপদ টেকনাফের নাফ নদী। সর্বশেষ বুধবারও ৫টি ট্রলারসহ ৪০ জন বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে যায় আরাকান আর্মি। এ নিয়ে গত বছরের ডিসেম্বর থেকে চলতি মাসের ১০ সেপ্টেম্বর পর্যন্ত ধরে নেওয়া ৩২২ জনের মধ্যে এ পর্যন্ত ১৮৯ জেলে এবং ২৭টি নৌযান ফেরত এনেছে বিজিবি। ফেরত আসারা জানান তাদের অভিজ্ঞতা।
আর বাংলাদেশের ফৌজঘাট বলাইছি তের বাদ আর মিশে হমাই দিয়ে আর বগুড়ে এনে মারা বানি এনে দৌড়লে আর গাঁতত গলা গিয়ে এনে মাল।
তারা বাংলাদেশে মালামাল নদের এখন তো তারা মালামাল লইতে পারে ইয়ান আল্লাহ বলে এখন আর আক্রমণ বেশি করে তারা।
মাল সামানা দিত আসুম ওনারা আন্দারে মাল দিত আসুম হলে তারা খুশি ও টিয়া পয়সার হতো হলে তোর ফিট I.
মোহনার পর থেকে বঙ্গোপসাগরে কোস্টগার্ডের টহল না থাকায় আরাকান আর্মি প্রায়ই বাংলাদেশের জলসীমা অতিক্রম করছে বলে অভিযোগ জেলেদের।
এরা কিন্তু সীমা অতিক্রম করলেও নিয়ে গেছে, সীমার বাংলাদেশের সীমার ভিতর থাকলেও ওরা নিয়ে গেছে আমাদের।
প্রশাসন তো এখানে টহলে থাকে না, কোস্টগার্ড কোনো নৌবাহিনী কোনো টহলে থাকে না, এই জন্য এরা সুযোগ পায়।
আপনারা আমাদের সীমানাগুলো নির্ধারণ করে দেন, আমাদের এই অসহায় মা বোনদের কান্নাগুলো আপনারা মুছে দেন।
গত এক মাসে আরাকান আর্মির হাতে আটক কোনো জেলে ফিরে না আসায় তাদের পরিবারে চলছে কান্নার রোল। অনাহারে অর্ধাহারে কাটছে দিন।
বাচ্চান যদি শুনি তা মারা মনের বুদ্ধি পাইতাম, আর যা আছে না নাই কি কোনো খবর পাতিনি নাই।
বাতাবাড়ি বেশি কষ্ট তো খদ্দর আছে খবর গান হয় দি আর বাংলাদেশের সরকার তো আর জামিন আর চাই দি।
স্কুল মাদ্রাসা পড়ার ঠিক মতো খানা দিন আমার রায় হুন তো খানা বিনা দিও।
তারা ভিডিও বান্ধা খাই না পাইলে না পারি আর আছে খাদা হারিয়ে বন্য ধরে নুর আলম মায় তো গিয়ে দিব।
বিজিবি ও কোস্টগার্ডের টহল বৃদ্ধির পাশাপাশি জেলেদের ফেরত আনতে সর্বোচ্চ চেষ্টার কথা জানান এই কর্মকর্তা।
সীমান্তবর্তী এলাকায় দুই পাশে সীমান্তে যারা অবস্থান করছে এদের মধ্যে যে একটা সমঝোতা থাকে, এটার আন্ডারেই আমরা চেষ্টা করছি এদেরকে ফিরিয়ে আনা এবং আমরা আশাবাদী খুব শীঘ্রই তাদেরকে ফিরিয়ে আনতে পারব।
জোবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ।
দিনের আলোয় কাটছে তীর, রাতের আধারে উত্তোলন করা হচ্ছে বালু। বরিশালের কীর্তনখোলা নদীতে বর্তমান চিত্র এমনই। আসন্ন মৌসুমকে সামনে রেখে নদী তীরের মাটি কাটার উৎসবে মেতেছে ইটভাটার মালিকরা। আর অবৈধভাবে কোটি কোটি টাকার বালু তুলছে প্রভাবশালী সিন্ডিকেট। এর ফলে নদী ভাঙ্গনে সর্বস্ব হারানোর ঝুঁকিতে বহু পরিবার। যদিও জেলা প্রশাসন বলছে নজরে এলেই ব্যবস্থা নিচ্ছে তারা।
মাত্র 2 মাস পর শুরু হবে ইট পোড়ানো। তাই বরিশালের থ্রি স্টার ইটভাটায় মজুত করা হচ্ছে ইটের কাঁচামাল কাদামাটি। ভেকু দিয়ে মাটি কাটা হচ্ছে নদীর তীর থেকে। যমুনার ক্যামেরা দেখে যন্ত্রপাতি ফেলেই দৌড়ে পালায় কর্মচারী শ্রমিকরা। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির চরকাউয়া ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের এক প্রভাবশালী। টাকার বিনিময়ে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা তার। শুধু থ্রি স্টার নয়, এই অঞ্চলের শত শত ইট ভাটার কাঁচামাল হিসেবে নদীর তীর ও আশেপাশের ফসলি জমি কেটে সাবাড় করা হচ্ছে।
এবারে বেরি খাইয়ে কাটতে আছে, ওই বেরিবাদ বাইকে গেলেই তো দেখা গেছে আমাদের ফসল আদি নষ্ট হয়ে যাবে, বাড়িঘরের দিকে পানি ঢুকে যাবে।
এটা তো যারা দেখা যাইতেছে ইট ভাটার জন্য কাটতেছে, তাই আমাদের যারা স্থানীয় যাদের আছে তাদের তো ব্যাপক ক্ষতির আশঙ্কার মুখে পড়তেছে।
নদীর তীরবর্তী বাসিন্দাদের কাছে আতঙ্কের আরেক নাম অবৈধ ড্রেজার। দিনের আলোতে শান্ত এই ড্রেজারগুলো ভয়ঙ্কর রূপ ধারণ করে রাতের আধারে। রাত যত গভীর হয় কীর্তনখোলা নদী থেকে উত্তোলন করা হয় লাখ লাখ ঘনফুট বালু। বালু উত্তোলনের ফলে নদীর বুকে সৃষ্টি হয়েছে বড় বড় গর্তের, দেখা দিয়েছে নদী ভাঙন। শহরের কোল ঘেঁষে বয়ে যাওয়া কীর্তনখোলায় বালুমহালের কোনো ইজারা নেই। তবে রাতের আধারে নদীর চরমোনাই, চরবাড়িয়া, চাঁদমারি বিশ্ববিদ্যালয়, কালিজিরা এলাকা থেকে অর্ধশতাধিক ড্রেজার দিয়ে অবৈধভাবে তোলা হচ্ছে বালু। অভিযোগ আছে এই অবৈধ ব্যবসার সাথে জড়িত রাজনৈতিক ও স্থানীয় প্রভাবশালীরা।
রাত্রে যেদিন ডাবল ট্রিপ হয় এদিন দুইটা যায় বা চারটে যায়, আর নয়তো দুইটা। অনুমতি নাই, কিন্তু এই জায়গায় কাটাইতেছে আসলাম ভাই।
ভাঙতে ভাঙতে যাচ্ছে যে ড্রেজার চলে দিন রাত 24 ঘন্টা ভাই, সব দিকে কেউ এনে থাকতে পারে। এলাকা আপনি যার দ্বার জিজ্ঞেবেন কেউ ঘুমাইতে পারে না রাত।
আর
ভাঙ্গে বেশি দেখি কাটে, এটি ভাঙ্গে বেশি।
জমি জমা সবই আমাদের নদীতে বিলীন হয়ে গেছে একাধিকবার। আমাদের এই চারবারের পর আমরা এই পারে এই জমছি।
কীর্তনখোলা নদী থেকে অবৈধ বালু উত্তোলন এবং মাটি কাটা বন্ধে কঠোর অবস্থানের কথা জানালেন জেলা প্রশাসক।
অবৈধ বালু উত্তোলন বা মাটি কাটা বিষয়ে যে অভিযোগ এসছে তাতে আমরা প্রায় আপনার 12টি মামলা হয়েছে, প্রায় 9,50,000 টাকা জরিমানা করেছে এবং দুইজনকে কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়াও আমরা নিয়মিত যখনই আমরা খবর পাই তখনই আমরা নিয়মিত অভিযান চালাই।
নদী রক্ষায় জেলা প্রশাসন, নৌ পুলিশ, কোস্টগার্ড, পানি উন্নয়ন বোর্ডের সমন্বয়ে কাজ করার পরামর্শ অপরাধ বিশেষজ্ঞদের। কাউসার হোসেন, যমুনা নিউজ, বরিশাল।
সংবাদ সারা দেশে আরও একটা বিরতি নিচ্ছি, সাথেই থাকুন। আর কিছুদিন পরেই শুরু হবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। গোপালগঞ্জে মণ্ডপে মণ্ডপে তো চলছে প্রতিমা তৈরির কাজ। পূজা উদযাপনের সার্বিক প্রস্তুতি নিচ্ছে প্রশাসন সহ সংশ্লিষ্টরা। শান্তি শৃঙ্খলা বজায় রাখতে তৎপর পূজা উদযাপন পরিষদের সদস্যরা।
দিনক্ষণ গণনা শুরু হয়ে গেছে। মর্তে আসছেন দুর্গতি নাশিনী। দশভুজা দেবীর বিগ্রহ গড়তে ব্যস্ত সময় পার করছেন শিল্পীরা। কাঠামো তৈরির পর থেকে একটু একটু করে মূর্ত হয়ে উঠছে দুর্গার অবয়ব। প্রতিমার রূপ ফুটিয়ে তুলছেন গোপালগঞ্জের কারিগররা। ২১ সেপ্টেম্বর মহালয়ার মধ্য দিয়ে শুরু হবে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। তার আগে শেষ করতে হবে রং তুলির কাজ।
আমাদের এখানে কোনো সাম্প্রদায়িক কোনো সমস্যা নাই।
নিরাপত্তার জন্য আমাদের নিজস্ব যে বা কর্মী আছে, আমাদের যে মানে পূজার্থীরা আর কি, তারাই স্বেচ্ছায় তারা ভলেন্টিয়ার সার্ভিস দেবে।
প্রতি বছরের ন্যায় এবারও যেন আমাদের পূজার সময় নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ থাকে।
প্রতিমা কারিগররা বলছেন, সব ধরনের কাঁচামালের খরচ বেড়েছে, তাই খাটুনির তুলনায় লাভ কম। আদি পেশা টিকিয়ে রাখতেই এখন কেবল প্রতিমা তৈরির কাজ করছেন তারা।
মূর্তির কাজ খড় এবং মাটি প্রথম পর্যায়ে কাজ শেষ, তারপরে এখন দুমাটির কাজ শুরু করছি।
আগামী ২১ সেপ্টেম্বর থেকে মহালয়া, ওই দিনকে রঙের কাজ শুরু করা হবে।
৫টা বানাইছি, আর একটা বানাতে হবে, বুঝছেন? সব কিছুতেই দাম, বুঝছেন? যা দেয় তাতে কিছু হয় না।
পূজার সব আনুষ্ঠানিকতা নির্বিঘ্ন করতে প্রশাসনের সাথে বিভিন্ন মন্দির কমিটির সদস্যদের সভা হয়েছে। নির্দেশ দেওয়া হয়েছে সমন্বয়ের মাধ্যমে কাজ করার।
গোপালগঞ্জ জেলা একটি সাম্প্রদায়িক সম্প্রীতি জেলা। এখানে হিন্দু মুসলমান সবাই ভাই ভাই মিলেই এর আগে পরে সমস্ত উৎসবগুলো উৎসবমুখরভাবে পালিত হয়েছে।
জেলার ৫ উপজেলায় প্রায় ১৩০০ মন্দিরে এবছর পূজার আয়োজন চলছে। উৎসব মুখর ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে কাজ করছে জেলা প্রশাসন।
প্রত্যেকটি পূজা মণ্ডপেই সিসিটিভি অলমোস্ট তারা স্থাপন করেছেন এবং প্রত্যেক পূজা মণ্ডপে স্বেচ্ছাসেবক যারা থাকবেন তাদের মোবাইল নাম্বার সহ নাম সহ সেগুলো তালিকা আমাদের কাছে আসবে।
এবছর গজে চড়ে মর্তে আসবেন মহিষাসুর মর্দিনী। ২ অক্টোবর বিজয়া দশমীতে দেবী কৈলাসে ফিরবেন দোলায় চেপে। Sabrina Liza, Jamuna news.